দোয়া কবুলের সময় ভোর রাতে উঠেও আমরা মোবাইল টিপাটিপি বন্ধ হয়, ফেসবুকের নোটিফিকেশন, যুবক পোলাপানের মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না। এরপর এসে খাবে, এমন সময় খাবে যে তার খাবারের প্লেট এক হাতে, আর এক হাতে খাবারের লোকমা, আর এদিকে মসজিদের মুয়াজ্জিনের হাতে মাইক। কম্পিটিশন চলে কে রমজানকে সার্থক করতে হলে তারাবির প্রতি আমাদের আরো মনোযোগী হতে হবে। তারাবির তেলাওয়াত হাফেজ সাহেবদেরকে এমনভাবে করতে বলতে হবে যেন আপনি স্পষ্ট বুঝতে পারেন, শুধু শেষে আলামুন আর তালামুন বুঝেন, মাঝখানে তার কিছু বুঝেন না। এটা কি তারাবি না তামাশা? মুসলিমদের মধ্যে রীতিমতো এটা নিয়ে গর্ব করা করি হয় যে আমাদের আজকে 9:30-এ শেষ হয়েছে, অমুক মসজিদে 9:25-এ শেষ হয়েছে, কি তুখোড় হাফেজ। মানে যে হাফেজ যত আগে শেষ করতে পারে সে হাফেজ নাকি তত তুখোড়। যারা ড্রাইভিং জানেন তারা বলতে পারবেন, স্পিডে গাড়ি চালাতে পারার নাম ভালো ড্রাইভিং না, কন্ট্রোল করে গাড়ি চালাতে পারাটা হলো ভালো ড্রাইভিং। আমি জীবনে যখন প্রথম ড্রাইভিং শিখি, একজন নেপালি আমার এক সহকর্মী সৌদি আরবে, প্রথম স্টিয়ারিং হুইলে বসে উনি আমাকে প্রশিক্ষণ দিয়েছিলেন। তো তিনি আমাকে যখন মোটামুটি গাড়ি আমি রান করা শিখেছি, ক্লাচ, ব্রেক, তারপরে অন্যান্য সব কিছু যখন চেনা হয়ে গেছে, তখন আমি গাড়িকে এখন রান করতে পারি। রান করা শুরু করলাম, তিনি পাশে বসে আছেন। তখন উনি আমাকে প্রথমে পরীক্ষা দিলেন যে আপনি গাড়িটা কত আস্তে চালাতে পারেন, এটা হলো পরীক্ষা। নতুন ড্রাইভার প্রথম জীবনে স্টিয়ারিং হুইল হাতে নিয়েছে, চাপ দিলে বোমো করে দৌড়ায়, আস্তে চালাতে কার মন চায়? চাপ দিলেই শুধুমাত্র দৌড়াতে থাকে, আর দৌড়াইলে শান্তি লাগে। আর সেখানে প্রশিক্ষক বলতেছে না কত আসতে পারে। এরপর এক পর্যায়ে উনি নেমে গেলেন গাড়ি থেকে, নেমে বলেন আমি খুব ধীরে ধীরে হাঁটবো একটা বাচ্চার মতো, ঠিক আমার সাথে তাল মিলায় গাড়ি চালাতে পারেন কি? আমি দেখি এটা তো ডিফিকাল্ট, ম্যানুয়াল গিয়ার হলে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, এত আস্তে চালাতে গেলে বন্ধ হয়ে যাচ্ছে, স্কার্টারের সাথে ক্লাচের সমন্বয় করা কঠিন হয়ে যাচ্ছে। তখন বললেন যে ড্রাইভার হয়ে উঠতে হলে আস্তে চালানো শিখতে হবে, জোরে সবাই চালাতে পারে, জোরে চালানোর পরে দাঁড়ান দৌড়ান কোথাও মারছেন না মারছেন তো পরের ইস্যু, তো আস্তে যে চালাতে পারে, নিয়ন্ত্রণ যে করতে পারে সে হলো ড্রাইভার। তা হাফেজ সাহেব কি করছে মাঝখান দিয়ে কিচ্ছু বললেন না, তুফানের মতো ফেনা তুলে ফেললো না, শুধু আলামুন আর তালামুন বললো। আপনি বললেন বাপরে বাপ কি হাফেজ, কিছুই বোঝা যায় না। যেমন মুসল্লি তেমন হাফেজ।
এই জন্য তেলাওয়াত ধীরে ধীরে করতে পারা এটা সব হাফেজ পারে না, তুহুরভাবে হুলস্থুলভাবে সবাই করতে পারে। এই জন্য ভাই রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের তারাবির নামাজে আরো বেশি মনোযোগী হতে। তারাবির নামাজকে অর্থবহ করবার জন্য আমরা একটা বই গত বছর লিখেছিলাম, তারাবির সালাতে কোরআনের বার্তা। বাংলাদেশে যত ধর্মীয় বই বিক্রি হয়েছে রকমারির অ্যালগোরিদম অনুযায়ী, তাদের হিসেব অনুযায়ী এই বইটা বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় ক্যাটাগরির সর্বোচ্চ বিক্রিত বই, তারাবি সালাতে কোরআনের বার্তা। এটাও ইমাম সাহেবের কাছে পেয়ে যাবেন, হয়তো আপনারা নিতে পারেন, কারো লাগবে। আমি যেখানে তারাবি পড়ি আমার বাসার পাশে মসজিদে, সেখানে আমি চেষ্টা করি যেদিনই থাকি প্রতিদিনই তারাবির সারসংক্ষেপটা আমি 5-7 মিনিটে মুসল্লিদের সামনে তুলে ধরি। 3-4 পৃষ্ঠায় সারসংক্ষেপটা তুলে ধরা আছে। অতএব এটা আপনি বাসা যদি একটু দেখে আসেন তাহলে আপনার ওই যে তারাবিতে আপনার যে একটা বিরক্তি লাগে অনেকের, এই বিরক্তিটা আর লাগবে না ইনশাআল্লাহ। আপনি যে অর্থটা বুঝেন কি আছে না আছে, রিলেট করতে পারবেন, মনোযোগটা আপনার বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তারাবিটাকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। ভাইরা, এই যে কোরআন তেলাওয়াত করি আমরা বা কোরআন তেলাওয়াত শুনি, এটা যে কত বড় একটা ট্রিটমেন্ট যারা জিনের উপদ্রবের শিকার হয়েছে, ব্ল্যাক ম্যাজিকে যারা আক্রান্ত হয়েছেন এবং যারা এটা রুকিয়া শরঈয়া করেছেন, শরঈ ঝাড়ফুঁকের শরণাপন্ন যারা হয়েছেন, সার্ভিস যারা নিয়েছেন, তারা জানবেন খুব ভালো করে যে কোরআন তার সবচেয়ে বড় মিরাকল হলো কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের এমন এক কালাম, এমন এক গ্রন্থ যে এইটার তেলাওয়াতের ফলে অনেক রোগ, অনেক অসুখ, অনেক আধ্যাত্মিক সমস্যা, এমনকি জিন জাদুর যে সমস্যা, এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায়। আমার পরিচিত একাধিক মানুষ, পার্সোনালি আমি খুবই চিনি, ব্যক্তিগতভাবে ফ্যামিলিগতভাবে আমার সাথে ভালো সম্পর্ক আছে, এরকম মানুষ আছে, একসাথে উমরা করতে গেছি, ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক, উপদ্রব ভয়ঙ্কর। তো রমজানে যখন মক্কা হারাম শরীফে একদিন, দুই দিন, তিন দিন তারাবির নামাজ পুরার সময় উনি ওনার ফ্যামিলি তারা সামিল হয়েছেন, তেলাওয়াত শুনেছে। এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল। আমাদেরকে জানালেন যে হঠাৎ করে একবার বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা, সহ্য করা যাচ্ছে না তেলাওয়াত, কাহিনী কি? তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম, বিভিন্নভাবে পরামর্শ আলোচনা করলাম, করার পরে অ্যাসেসমেন্ট করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে, অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। তখন সে ভদ্রলোক আমাকে বললেন, ভাই আমার তো ফ্লাইট কালকেই ছিল, তা আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি, আমি ইনশাআল্লাহ আরো এক সপ্তাহ পরে যাব, মানে আরো এক সপ্তাহ ট্রিটমেন্ট নেব। তিনি আরো এক সপ্তাহ থাকলেন, এরপরে অনেকটা সুস্থ হয়ে তার ফ্যামিলিকে তিনি দেশে ফিরেছেন। আমার নিজের সাথে এক ব্যক্তির ঘটনা, একসাথে আমরা গেছি। এই জন্য ভাইরা, তারাবির নামাজের তেলাওয়াত শুনতে আপনার কষ্ট হয়, বিরক্তি লাগে, আপনি চলে যান। এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত 1-1.5-2 ঘন্টা পার করে দেন, আপনি টেরও পান না।
সেখানে 15 মিনিট বেশি যাচ্ছে তারাবিতে, 20 মিনিট বেশি যাচ্ছে, আপনার সহ্য হচ্ছে না, আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন, মনে হয় যে আপনার সময়ের অনেক দাম। আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে 30 মিনিট চলে গেছে, আপনি টেরও পান নাই। যা শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছেন, কোথাকার কার মেসেজ, মেসেজ থেকে কোথায় চলে গেছেন আপনি জানেন না, আধা ঘন্টা শেষ, 40 মিনিট শেষ। সেই মানুষ যদি তারাবির নামাজে আপনার কাছে বিরক্তি মনে হয়, সময় দিতে কষ্ট মনে হয়, তাহলে কি জবাব আল্লাহর কাছে দিবেন বলেন? এই জন্য আপনার নিজের কল্যাণে, নিজের প্রয়োজনে আপনি তারাবির নামাজে মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে তেলাওয়াত শুনেন। মনোযোগটা ইম্পর্টেন্ট। যত মনোযোগ দিয়ে শুনবেন আপনার ভেতরে পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে শরীরে। মুসলমানদের ঘরে আজকে যত অকল্যাণ, যত জিনের উপদ্রব, যত ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব, ঘরে ঘরে। আমাদের অফিসে ফাউন্ডেশনে 100টা ফোন যদি দিনে আসে, 100 বেশি ফোন আসে, 100টা ফোন যদি প্রতিদিন আসে, তার 80টা আসে এই ব্ল্যাক ম্যাজিকের রোগ সম্পর্কে। ঘরে ঘরে এখন মানুষ টের পাচ্ছে না। অনেক বড় বড় ডাক্তার, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, তারা পর্যন্ত মাঝে মধ্যে সশরীরে আসেন, এসে বলেন, ভাই আমি মেডিকেল কলেজের প্রিন্সিপাল, আমি জানি এটা কোনো ফিজিক্যাল সমস্যা না, আমার ফ্যামিলিতে এই যে সমস্যা আমি দেখছি, কোনো চেক আপে কোনো কিছু ধরা পড়ছে না, দেশে বিদেশে ট্রিটমেন্ট সব করা শেষ, কিচ্ছুই ধরা পড়ছে না, রোগের কোনো কুলকারণ নেই, এটা অস্বাভাবিক কিছু। ঠিকই রুকিয়া করছে, সাথে সাথে আল্লাহ তাআলা ফল দিচ্ছে। কোরআনের যদি জীবন্ত কোনো অলৌকিকত্ব দেখতে চান, তাহলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিভাবে মানুষকে আল্লাহ তাআলা ট্রিটমেন্ট করেন এটা আপনি দেখতে পারেন। ভাইরা আমার, এই জন্য কোরআনে কিন্তু আল্লাহ এটাকে শেফা বলেছে, কোরআনের মাধ্যমে আরোগ্য লাভ হয়। এই জন্য আমাদের রমাদানে মনোযোগ দিয়ে তারাবি শুনতে হবে না, আমাদের কল্যাণে সওয়াব যেমন হবে, আমাদের ট্রিটমেন্ট হবে, আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে, আবার বিভিন্ন ধরনের এই জিন জাদু ইত্যাদি ট্রিটমেন্টও হবে। আল্লাহ আমাদেরকে তারাবির নামাজকে সুন্দরভাবে যথার্থভাবে আদায় করার তৌফিক দান করুন। রমাদানকে সার্থক করার জন্য তৃতীয় কর্মসূচি হলো রমাদান মাসে সকল গুনাহের ব্যাপারে জিরো টলারেন্সে চলে যাবে। সকল গুনাহ, সকাল থেকে রাত পর্যন্ত ফেসবুক, ইউটিউব থেকে যদি আপনি গুনাহ থেকে বেঁচে থাকা কঠিন হয়, তাহলে এগুলো আপনি আনইনস্টল করে ফেলান মোবাইল থেকে। আমি অনেক যুবককে চিনি পার্সোনালি, যে যুবকরা রমজানের শুরুতে শুধুমাত্র যোগাযোগ রক্ষার জন্য হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এক দুটো অ্যাপ রেখে আর বাকি যেগুলো সময় কিল করে বা চোখের গুনাহ করায়, এই অ্যাপগুলোকে মোবাইল থেকে বিদায় করে দেয়। একটা মাসের জন্য যদি আপনি চেষ্টা করেন, অন্তত গুনাহ থেকে বাঁচার অভ্যাস আপনার গড়ে উঠবে। এই জন্য রমজানকে সার্থক করতে হলে তৃতীয় কর্মসূচি হলো গুনাহমুক্ত রমজান। আমি সারাদিনে কারো সমালোচনা তার পিছনে করবো না, একটা খারাপ কথা আমি বলবো না, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না। এই সংগ্রাম চালাতে হবে। যদি আপনি এটাতে সাকসেস হন, জয়ী হন, তাহলে যে তাকওয়ার ট্রেনিং আপনার হয়ে যাবে, অভ্যাস গড়ে উঠবে, ইনশাআল্লাহ রমজান পুরো ধরে রাখতে পারবেন। 4 নম্বর সর্বশেষ কর্মসূচি হলো শেষ 10 দিন ইতিকাফ করবেন।
শেষ 10 দিন এতেকাফ মাস্ট। এতেকাফটা যদি আপনি শেষ 10 দিন মসজিদে করতে পারেন এবং এতেকাফ বসে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপাটিপি বন্ধ করতে পারেন, অটোমেটিকলি আপনার রমাদানকে আপনি সার্থক করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন 10 দিনের জন্য, আপনি যখন বাহিরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপাটিপি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি আপনার তেলাওয়াত আসবে, দোয়া আসবে, আল্লাহর স্মরণ আসবে, আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন। এই জন্য লাইলাতুল কদর পেতে হলেও এতেকাফের কোনো বিকল্প নাই। এতেকাফ করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের এখন এতেকাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না। এই জন্য ভাইরা, এতেকাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি, এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এতেকাফের এই গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। এতেকাফ এমন আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, তখন থেকে নিয়ে তার ওফাত দশম হিজরিতে হয়েছে, এই 8 বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি এতেকাফ ছাড়েন নাই। প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি এতেকাফ করেছেন। যে আমল প্রিয় নবীজি একটি রমজানে একটি বছর ছাড়েন নাই, সেটা আপনি জীবনে এক বছর করেন নাই। বেশিরভাগ মুসল্লিদের অবস্থা, এখানে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতেকাফ করেছেন, অল্প কিছু হাত উঠবে। বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেন নাই। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারও ছাড়েন নাই, সেটা আপনি জীবনে একবারও করেন নাই। আপনি কি উম্মত, কি জান্নাত প্রত্যাশী, আপনি নিজের মূল্যায়ন নিজে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যেটা ছাড়েন নাই, এটা আপনি এক দুবার হলে তো অন্তত করবেন। এই জন্য এতেকাফ করার নিয়ত করবো তো ইনশাআল্লাহ। এখন থেকে বলতেছি, কারণ এতেকাফ 20 রমজান সন্ধ্যা সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে। তখন বললে তো আর আপনি প্রস্তুতি নিতে পারবেন না। এখন আগে থেকে বললাম 10-12 দিন সময় আছে, এর মধ্যে আপনি প্রস্তুতি নেন, প্রিপারেশন নেন, পরিকল্পনা করেন। তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন। আল্লাহ আমাদেরকে রমাদানের সকল অর্জন, সকল সুফল, সকল মাগফিরাত, নাজাত, রহমত, বরকত, কল্যাণ, সওয়াব, আজর, এগুলোকে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার তৌফিক দান করুন। ভাইরা আমার, বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমজানে ছিলেন, এই রমজানে তারা নাই। এই মহিপল্লীর বহু পুরাতন বাসিন্দা আছেন। আলহাজ জহির সাহেব মসজিদের সহসভাপতি ছিলেন, কোভিড-19-এর সময় দুনিয়া থেকে চলে গেছে। এখনো চোখের সামনে ভাসে কিভাবে তিনি পায়চারি করতেন, ভালো মন্দ মানুষের মধ্যে থাকে, কিন্তু চাতক পাখির মতো চেয়ে থাকতেন যে কোনো রাস্তাঘাট যেন নষ্ট না হয়, কেউ যেন অনাচার না করে। এটা তার একটা ভালো গুণ ছিল।
উল্টাপাল্টা দেখলে সেখানে গিয়ে থামানোর চেষ্টা করতেন। জেলাজন্ত একজন মানুষ হঠাৎ করে চলে গেলেন, শেষ, আর কোনোদিন আসবেন না, শেষ, নো রিটার্নের পর্যায়ে চলে গেছে, সে জগতে চলে গেছে। আর অনেকে আমাদের ছিলেন এখানে, যাদের জানাজা আমরা পড়েছি গত এক বছরের মধ্যে, তারা আর আসবেন না। আমরা এখানে যারা বসে আছি এখন, আমি কিংবা আপনি, হয়তোবা সামনের রমজানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাব। সামনের রমজানে হয়তো এই মসজিদ থাকবে, আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে, শেষ। এটাই জীবনের শেষ সুযোগ, এটাই জীবনের শেষ রমজান। সেই চিন্তা থেকে আসুন রমজানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি। প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে দোয়ায় মনোনিবেশ করি। রমজান মাসে দোয়াটা খুব বেশি হওয়া দরকার, দোয়া আমাদের হয় না। কমপক্ষে 5-10 মিনিট হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর সাথে 10টা মিনিট আপনি ডেইলি কথা বলেন। 24 ঘন্টার মধ্যে 10টা মিনিট দোয়ার জন্য বরাদ্দ রাখেন। ইফতারের আগে হুলস্থুল কোনোভাবে আমরা থামাইতে পারি না। ইফতারের 15 মিনিট আগে বাসার সমস্ত আয়োজন স্টপ করে দেন, যা যেখানে আছে এইভাবে। পেঁয়াজি এখনো চুলার উপরে আছে, চুলা বন্ধ করে দেন, এই পেঁয়াজি মাগরিবের পরে খাবো আজকে, আজকে আর দরকার নাই, কারণ এখন এটা করতে গেলে আজকের দোয়াটা মিস হয়ে যাবে। 15 মিনিট আছে, এখন পরিবারের সময় আল্লাহর কাছে হাত তোলে, ইফতার আগে দোয়া কবুল হয়। ভোর রাত দোয়া কবুলের সময়, ভোর রাতে উঠেও আমরা মোবাইল টিপাটিপি বন্ধ হয়, ফেসবুকের নোটিফিকেশন, যুবক পোলাপানের মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না। এরপর এসে খাবে, এমন সময় খাবে যে তার খাবারের প্লেট এক হাতে, আর এক হাতে খাবারের লোকমা, আর এদিকে মসজিদের মুয়াজ্জিনের হাতে মাইক। কম্পিটিশন চলে, কে আগে দেয়, কি মুয়াজ্জিন আগে আজান শুরু করে দেয় না সে আগে শেষ করতে পারে, কম্পিটিশন হয়। এটা কি সাহারি না তামাশা? শেষ সময় সাহারি করতে বলা হয়েছে, এর মানে এই না যে লাস্ট মিনিট পর্যন্ত আপনি খাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন, মাঝখানে 50 আয়াত তেলাওয়াতের মতো আনুমানিক 10 মিনিট সময় গ্যাপ থাকতো। তাহলে শেষের দিকে সাহারিতে শেষে করেন আর আগে করেন, ভোর রাতে যখন উঠেন একটু দোয়া, এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রমজানটা আপনার কাছে প্রাণবন্ত হবে, উপভোগ্য হবে, আপনি রমজানকে ফিল করতে পারবেন। 10টা মিনিট করে ডেলি কাটার ব্যবস্থা করার অভ্যাস করেন।